দেশ জুড়ে প্রাকৃতিক বেষ্টনী গড়তে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে বরগুনায় বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। প্রতিষ্ঠিত মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংকের সহযোগিতায় বর্ষা জুড়েই জেলা জুড়ে অব্যাহত থাকবে বৃক্ষায়ন। এমন উদ্যোগ উপকূলীয় পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় সহায়ক হবে বলছেন পরিবেশবাদীরা। হাসান ঝন্টুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সাগরের অথৈ নীল জলরাশি আর প্রাকৃতিক সৌন্দর্যের আধার উপকূলীয় জেলা বরগুনা। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের মতো দুর্যোগ মোকাবেলায় এই জনপদের ঢাল হিসেবে কাজ করে ট্যাংরাগিরির সংরক্ষিত বনাঞ্চল সহ ম্যানগ্রোভ বন। তবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব ও বনখেকোদের দৌরাত্ম্যে বিপন্ন উপকূলের রক্ষা কবচ। এমন বাস্তবতায় বাংলালিংকের সহযোগিতায় উপকূলে সুরক্ষা বলয় তৈরিতে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে বরগুনা জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এই বরগুনাতে কিন্তু ঝড় জলোচ্ছ্বাসের যে প্রভাব, তাকে যদি কমাতে চাই আমরা, আমাদের কিন্তু এই ম্যানগ্রোভ চারা যত বেশি লাগাবো এবং ম্যানগ্রোভ বনের যত বেশি সৃষ্টি করব, ততই কিন্তু আমরা ঝড় জলোচ্ছ্বাসকে রুখতে পারবো এবং সহনীয় পর্যায়ে রাখতে পারবো। এই ম্যানগ্রোভের গাছগুলো যেটা করে 70% পর্যন্ত কিন্তু মাটির ক্ষয় রোধ করে এই উপকূল অঞ্চলে। সুতরাং আসুন এই বর্ষায় বৃক্ষরোপণ করি এবং হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
কাউনিয়া এমদাদিয়া মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আবাসন প্রকল্প সহ স্থানীয়দের মাঝে বিতরণ করা হয় দেশীয় ফলদ, বনজ ও ওষুধি গাছের চারা।
আমরা আমাদের বাসার আশেপাশে গাছ লাগাবো, গাছ লাগাতে অন্যদেরকে উদ্বুদ্ধ করব।
বেশি বেশি গাছ লাগাই, তাহলে আমাদের পরিবেশ নানাভাবে উপকৃত হবে।
প্রকৃতি ও জীবন ক্লাবের এমন উদ্যোগ অনুকরণীয় বলছেন বিশিষ্টজনরা।
এই বৃক্ষরোপণ একটি বাংলাদেশের জন্য, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি উজ্জ্বল নক্ষত্রের মতো। গাছ লাগালে মানুষের সবচেয়ে বেশি উপকার আসে।
এবং এর ফলে আজকে যে শিক্ষার্থীদের মাঝে যে উদ্যোগ, আমরা যে উৎসাহ দেখেছি, আসলেই একটা ভালো দিক। প্রকৃত জীবন ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি।
জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা, বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণ এবং অভিযোজন নিশ্চিতে সচেতনতা ও সমন্বিত উদ্যোগের আহ্বান উপকূলবাসী সহ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.